Hello friends, good morning. তো সকাল সকাল রেডি হয়েছি। আজকে পৌষ সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা। আজকে সবাই পিঠাপুলি করছে। তো আমি আসছি বাবার বাড়ি, এই যে বাবার বাড়ি। তো আজকে হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, তাই জন্য বাড়িতে একটা নারায়ণ পূজা, রাত্রেবেলা একটু কীর্তন হবে, তাই জন্য সব আয়োজন হচ্ছে। তো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। এটা আমার দাদুর ছবি, এই যে আলপনা। এই যে সব আলপনাগুলো আমি দিয়েছি।
হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছি।
ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে শুচয়ে স্বর্গম। শ্রী শ্রী ভগবত সূর্য দেবায় নমঃ। ওম এহি অনুকম্পয় মাং ভক্তং লেহরাগং দিবাকরম। ওম শ্রী শ্রী ভগবত সূর্য দেবতাভ্যো নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিদণ্ডারিং সর্ব পাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম শ্রী শ্রী ভগবত সূর্য দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম আদর্শক্তয় কমলাসনং নমঃ। ওম আসনমন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ আসন উপবেশন বিনিয়োগ। ওম পৃথিবীত্বয়া লোকত্বং দেবীত্বং তঞ্চ ধারয় মাং নিত্যং প্রবৃত্তনং পুরুষাসনম। ওম গুরুভ্যো নমঃ। ওম পরপর গুরুভ্যো নমঃ। পরমেষ্টি গুরুভ্যো নমঃ। ওম গান্ধর্বদগণশাসন। ওম ক্ষেত্রফলাদিভ্যো নমঃ। অনন্ত দেবায় নমঃ। ব্রহ্ম নমঃ। ওম শিব নমঃ। ওম কৃষ্ণায় বস্তায় স্বাহা। ওম হৃদয়ং স্বাহা। ওম শ্রী শ্রী কবচায় ওম চিত্ত কবচায় ওম স্বাহা। এতে গন্ধপুষ্পং ওম।
কি কি? এই যে লুচি ভাজা হচ্ছে এখানে, এই যে এদিকে তরকারি হচ্ছে, এই যে। এই যে এখানে পায়েস আছে। মোটু লুচি ভাজছে। দেখো আমাদের বড় কুটুম চলে আসছে, এই যে দেখো, এই যে রান্না পাপা এটা, ওরে বাবারে, এই যে এটা আমার মা, এটা আমার বোন, এটা আমার মেয়ে, এই যে বাচ্চাগুলো সব বসে আছে। ছোয়ার বাজার দেখো, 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 ছোয়ার বাজার, ছোয়ার বাজারগুলা দেখো। এই।